সিনিয়রদের নাকি কবুতর জগতে কোনো অবদান নেই, এটা সম্পর্কে আপনি দুই লাইন কিছু বলেন।
এটা হচ্ছে সম্পূর্ণ একটু দুঃখজনক ঘটনা।
চমৎকার মামা, ঠোঁটটা কিন্তু দেখেন বয়সের কারণে দেখেন কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো
এই দেখেন, এই যে 35টা সেট দিয়ে আছে, এই যে টেডি সেট দিয়ে আছে, এগুলো।
দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রমজান খান, welcome জানাচ্ছি আমার চ্যানেল Pigeons Bangla অল এগ্রোতে। আজ আমরা চলে এসেছি খুলনা নদীর ওপারে আমার জুলকার ভাই, আমার প্রিয় ভাই জুলকার ভাইয়ের এখানে এসে কিন্তু আমার এই যে আলতা মামাকে পেয়ে গেছি। মামা কিন্তু আমি ডেকে নিয়ে এসেছি বাসা থেকে। মামা আজকে এখানে আমাদেরকে কিছু শুভেচ্ছা বিনিময় করবে, কিন্তু তার আগে আমরা কিছু আমাদের এখানে অতিথি আছে, তাদের সঙ্গে একটু পরিচিত হব। ভাই আপনার নামটা একটু বলেন।
আমার নাম শেখ ইমামুল করিম লিপু।
এলাকায় বাসা আপনার ভাই?
হ্যাঁ, আমি এখানে আমার বাসায়
কবুতর আছে না?
কবুতর পালে, ও কবুতর পালে
কবুতর পালি আর কি।
আচ্ছা ভাই, এখানে আরো আমাদের, আচ্ছা
আমার নাম মোয়াজ ইসলাম শাওন, আমার বাসা এখানে, বাইরের পিছনে আমার বাসা।
আচ্ছা ভাই একটু
নাম হচ্ছে খান কোরবান হোসেন, এখানে হচ্ছে আমার বাসা।
ভালো। আমি সুন্দরবনের টুর্নামেন্টে অংশগ্রহণ করছি।
আমার নাম হচ্ছে জয়নাল আবেদিন। আমি চট্টগ্রাম থেকে, পটিয়া থেকেই। এখানে ভাইয়ের এখানে এসে খুব অদ্ভুত রকমের কবুতর দেখে খুব আনন্দিত হয়েছি, যার কারণে অনেক অনেক ধন্যবাদ ভাইকে এমন একটা উদ্যোগ নেওয়ার জন্য।
2300
ধন্যবাদ। আমরা জুলকার ভাইয়ের কাছে যাওয়ার আগে আমার মামা আমাদের কাছে শুভেচ্ছা বিনিময় করবে, মামার কাছ থেকে আমরা কিছু কথাবার্তা শুনবো। কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ রমজানকে আমার এলাকা আসার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মাছ মারতেছিলাম, রমজান জোর করে আমাকে ধরে নিয়ে এসে এক প্রকারে আর সেই ফান্দে পড়ে গেছি।
আচ্ছা
আর গ্রামে থাকি বসবাস, সেহেতু আমাদের এইসব এলাকা পোশাকটাও গ্রাম্য আছে, একটা গেঞ্জি আছে, লুঙ্গি একটা স্পন্স আছে, সেইভাবে তোমার ডাকে আমি চলে আসি।
আচ্ছা মামা, কবুতর জগতে তো হঠাৎ কেন আপনি এত দূরে কেন?
এটা আসলে কঠিন প্রশ্ন, আর এর উত্তর দিলে সারা বাংলাদেশে আবার কোন্দল বাঁধবে। আমি মাঝে দুটো পোস্ট করাতে অনেক কোন্দল বাঁধিছে, আমি চাচ্ছি না এই প্রশ্নের উত্তর দিতে। এক নম্বর কথা হচ্ছে, আমার সবচেয়ে কবুতর আমি প্রচণ্ড ভালোবাসতাম, বাংলাদেশে অনেক রেকর্ড আছে। তারপরে চলে আসা হচ্ছে বাংলাদেশের কবুতর নিয়ে আমি যখন দেখলাম সবাই বিপদগামী হয়েছে, আমি বিপদগামী দেখেই আমি কবুতর জগৎ থেকে সরে এসেছি। এটাই হচ্ছে মূল বিষয়। সমস্ত কবুতর বাজরাই এখন বিপদগামী।
সিনিয়রদের নাকি কবুতর জগতে কোনো অবদান নেই, এটা সম্পর্কে আপনি দুই লাইন কিছু বলেন।
এটা হচ্ছে সম্পূর্ণ একটু দুঃখজনক ঘটনা। যেই বল কথাটা সে ভুল বলছে। সিনিয়রদের যদি আজকে অবদান না থাকে, আজকে যদি বাপরে অস্বীকার করা হয়, মারে অস্বীকার করা হয়, এর মতো দুঃখজনক ঘটনা থাকতে পারে না। আমি মনে করি যেই বলছে, আমি বলি তার ভুলটা সে সংশোধন করুক, সংশোধন করে সে সিনিয়রদের দ্বারা আসুক। আমি ইতিমধ্যে একজনের ফোন করে বলেছি যে আপনি যেটা বলছেন এটা ভুল বলছেন, আপনি সিনিয়রদের দ্বারা ফিরে আসেন, এসে কিছু জেনে যান তারা কিছু জানে কিনা এবং তাদের অবদান আছে কিনা।
মামা আর কোনো কিছু বলার আছে?
আর কোনো কিছু না বলাই ভালো, আমি তো এমনি কবুতর থেকে বিতাড়িত, এই জন্য আমাকে দিয়ে না জড়ানোটাই ভালো। সবাইকে ধন্যবাদ।
জুলকার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কতদিন ধরে এই গিরিবাজ কবুতরের সঙ্গে আছেন?
আমি আসলে এসএসসি পাশ করার পর যখন ইন্টার লাইফে আসলাম, তখন আমার বড় ভাই শ্রদ্ধেয় আসলাম ভাই, উনি তো কবুতর পালতেন, আপনারা কম বেশি জানেন যে হ্যাঁ কবুতর বাজ, ও ওনার কিছু কবুতর আমার তো রিলেটেড সাদ, তো উনি ওইসব পায়রাগুলো উড়াতো, খুব সুন্দর আকাশে দেখতাম, ওইখান থেকে ইনফ্লুয়েসড।
অনেক সিনিয়র কবুতরবাজ। হ্যাঁ হ্যাঁ।
তো তারপর নিজের মতো করেই যা তাজটা দেখে ভালো লাগছে, কিন্তু আমি আমার মতো করে শুরু করছি।
আচ্ছা
আর আসলাম ভাই তো এক পর্যায়ে কোনো একটা ফ্যামিলিগত কারণে ওনার বেবি একটা মারা যাওয়ার পর উনি কবুতর থেকে উনিও তো সরে আসছিল।
আচ্ছা।
পরে আমি যখন পালা শুরু করলাম তখন উনি আমারটা দেখে আবার ইনফ্লুয়েন্স হয়ে সেকেন্ড টাইম আবার কিন্তু চলে আসছে। উনি একসময় ভাবছিল যে আর কবুতর পালবে না, এরকম একটা অবস্থা চলে আসছিলেন। যাক আলহামদুলিল্লাহ উনি আসায় ভালোই হয়েছে, জগৎটা আরও বিস্তৃত হয়েছে, এই আর কি।
ভাই, আপনার কাছে আমরা একটা জিনিস জানতে চাই, সেটা হলো কি, আমি শুনে আসছি যে আপনি নাকি কবুতরের জন্য চাকরি বাকরি কিছু করেননি, এইটা কেন?
আসলে এক নম্বর কথা, এটা ফার্স্টলি ট্রু না, মানে প্রথম সত্য হচ্ছে যে আমার কোচিং, আমি যেহেতু কোচিং পেশার সঙ্গে জড়িত অনেক আগে থেকে, তো আমি যখন চাকরি করতে অলরেডি ঢাকাতে আমি ইস্টার্ন ব্যাংকে জব করতাম, তো তখন থেকে সে আমি মানে সেখানে যেতে যেতে প্রতিদিন ফোন আসতো যে জুলকার ভাই আপনি নিয়ে আমাদের পড়াশোনা ভালো হচ্ছে না, আপনি এভাবে চলে গেলেন আমাদের রেখে। আর সেকেন্ডলি হচ্ছে বড় কথা হচ্ছে আমার মা নাই, বাবা তো বৃদ্ধ, আমি তাকে একটু আলাদা দৃষ্টিকোণ থেকে ভালোবাসি, আর সে অসুস্থ বিধায় আমি মনে করছি যে তার পাশে থেকে আমি ডাল ভাত খাই, তো আমার বাবার পাশে থেকে যদি আমি খেতে পারি আর তাকে দেখতে পারি, আমার গ্রাম্য পরিবেশে সকালে উঠে সবার মুখ দেখি, আমার কাছে হাজার গুণ চাকরির থেকে বেশি বড়।
আচ্ছা
আর আলহামদুলিল্লাহ কোচিং করায় টুকটাক দিয়ে আমি যেভাবে চলি আমি মনে করি ভালোই আছি। তো এই জন্য আমার ওইভাবে ব্যাক করা কবুতরের জন্য তো কিছুটা কাজ করছে, কারণ ওই সময় আমি যখন চলে যাই অলরেডি 150 কবুতর আমি বাসায় রেখে গেছি, তো ওইগুলো দেখাশোনা করার জন্য তো ম্যানেজমেন্টে কেউ ছিল না।
আচ্ছা
আমার ভাই লিপু কোরবান, ওরা টুকটাক আমাকে একটু হেল্প করছে।
আচ্ছা,
আর আল্লাহ না করুক ওরা দীর্ঘ যাচ্ছে, আমি 9 মাসের মতো ছিলাম না বাড়িতে, আমার কিন্তু কবুতর মারা যায়নি একটু, আশা করা যায় একটা ওরকম কোনো ক্ষতি হয়নি, ওরা ওদের মতো করেই দেখছে, আল্লাহ রহমত করছে।
আলহামদুলিল্লাহ।
তো এইটা সেকেন্ড কারণ কবুতরের জন্য ফেরা, কিন্তু প্রথমত আমি কোচিংয়ের জন্য ফিরছি এবং বাবা সেবা যত্ন অসুস্থ, এই কারণে মূলত ভাই এভাবে ব্যাক করা।
অসুস্থ। হ্যাঁ, আপনার কাছে তো অনেক পুরাতন কিছু কবুতর দেখতে পেলাম আমি, কি জাতের কবুতর আছে?
আসলে ওই যে আমি বললাম না যে ভাই যেহেতু রিলেটেড আসলাম ভাই, তো উনি রাজশাহী থেকে বিভিন্ন কালেকশন করছেন, সেগুলো আমার কাছে চলে আসছে, পাশাপাশি আমি কিছু করছি, এইভাবে পুরাতন জাতগুলো ধরে রাখছি আমি। আমি আসলে ওই ধরনের ব্যবসায়ী মাইন্ডেড কিংবা কবুতর নিয়ে কেনা বেচা এরকম চিন্তা নিয়ে কবুতর জগতে আসা না, ওই শখ ভালো লাগে, আকাশে উড়লে দেখলে ভালো লাগে, মূলত এই দৃষ্টিকোণ থেকে আসা। তো বছরের দুটো কবুতরও বিক্রি করেছি বলে মনে পড়ে না, এরকমভাবেই পালা।
আচ্ছা,
এখন মানে পরিস্থিতি দেখা যাচ্ছে যে অনেক কোচিংয়ের সময় দেওয়া লাগে, তারপর ফ্যামিলি হয়েছে এখন তাদের সময় দেওয়া লাগে, এদিকে কবুতরের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, এইভাবে তো এত কস্ট বা বাজারে খাদ্যদ্রব্যের দাম প্লাস এত কবুতর তো ম্যানেজমেন্ট করার জন্য তো সময় লাগে।
এখন তো আপনার কাছে মনে হয় মিনিমাম 400-500 কবুতর হবে।
আমার তো অ্যাভারেজ মনে হচ্ছে 600-র মতো আছে।
600 না, গত বছর 600 দেখে গেছি আর কি।
হ্যাঁ 600 মতো কবুতর আছে, কমানো হয়নি, বরং ডিম বাচ্চা করে আরো বাড়ছে।
এই আর কি। যাই হোক মোটামুটি আলহামদুলিল্লাহ আছে আর কি। এই
বৃষ্টির কারণে কিন্তু দর্শক আমরা উপরে ছাদের ভিডিওটা পুরোপুরি আমরা ওইভাবে করতে পারিনি, তারপর আপনাদেরকে লাস্টে দেখিয়ে দেবো। তো ভাই আরো কিছু কথা আপনাদের কাছ থেকে আমরা জানতে চাচ্ছি যে এখন কি কি কবুতর আছে আপনার এই লফটে?
বলেন। আসলে পুরাতন যেসব ব্লাড লাইনগুলো ওগুলো তো আমি ধরে রাখছি, পাশাপাশি আধুনিক যে পাকিস্তানি কবুতরগুলো আল্লাহর রহমতে কম বেশি ইন্ডিয়ান প্লাস কালদম পাকিস্তানি আপনার যেটা বলেন টেডি কামাগার, তারপরে কাই আপনার কাসুরি 35, তারপরে আপনার চুহা আছে, এই পাকিস্তানি কালেকশনগুলো কম বেশি আর কি, কামাগার টাকা দিয়ে টিয়ে টুকটাক আছে আর কি, যা মোটামুটি থাকা দরকার। আমার কাছে কমপক্ষে এক জোড়া হলেও আছে, কোনোটা অ্যাভেলেবেল নাই, কিন্তু 2 জোড়া 5 জোড়া এরকম অ্যাভারেজ সব কবুতরই আছে, রাখার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, আমি একজনের কাছে শুনলাম আপনার নাকি একসাথে 40-50টা কবুতর একসঙ্গে উড়াচ্ছেন, একসঙ্গে জিনিস আছে।
এটা আমি কিছু আগে আপাতত কয়েকদিন প্রচণ্ড গরম প্লাস সময়ের কারণে, সবচেয়ে বড় কথা সময়জনিত কারণে। আমি দেখেন কোচিংয়ে যাই সকাল 7টায়, তো কবুতর উড়ানো পারফেক্ট সময় 6টা, তো আমি যদি 7টায় যাই আর না বের হই 10টায়, তো আমি কখন ঘুরাবো? মানে এটা আমার ব্যর্থতা, আমি নিজে বলতেছি। কবুতরও আমার সাফিসিয়েন্ট ছাদের এখন কন্ডিশন ভালো, সব কিছু ভালো, কিন্তু আমি সময়ের জন্য আমার বিকালে আপনি দেখেন আমি 2:30 কিংবা 3টায় কোচিংয়ে চলে যাচ্ছি, বিকালে যে ট্রেনিং সেশন সেটাও আমি মিস করতেছি। তার মানে অ্যাভারেজে গিয়ে আমার প্রবলেমটা হচ্ছে যে আমি আমার নিজের সময়গত কারণের জন্য আমি কবুতর কাছে দিতে পারছি না, একটু বাড়ছে না।
আপাতত একটু সময় দিতে পারছেন।
কিন্তু আমি এখন থেকে মনে করেন 7 মাস আগেও কবুতর এরকম 40-50টা উড়াইছি, 6 7 8 উঠতেছিল অ্যাভারেজ, মানে আকাশে দিতে বলে হয়তো আশা করি ভালো কিছু করতে পারতাম, কিন্তু এখন না দিয়ে তো ওইভাবে কিছু বলা যাচ্ছে না। তবে আশা করা যায় যে ধরনের ব্লাড লাইন কিংবা যে ধরনের কালেকশনগুলো আছে একটু ট্রেনিং দিলে কিংবা আমি একটু সময় দিলে এগুলোকে ভালো কিছু করতে পারতাম, মানে মেবি আশা করা যায় আর কি। বাকিটা আল্লাহ জানে, কারণ কোনটা উড়বে কোনটা উড়বে না এটা অনেক সময় বোঝা যায় না।
আসলেই আসলাম ভাই বা জুলকার কিন্তু বিষয় না।
আর কিছু বলেন।
এইখানে কিন্তু আমি যখন এই প্রাইমারি স্কুলে আমি পড়ছি, আমি তখনও দেখছি এই বাড়ির ছাদের উপরে কবুতর উঠছে। সেইগুলো আমার যা মনে হয় আমজাদ ভাই পালতো, এদের বড় ভাই, তার কবুতর কিন্তু আমি উঠতে দেখছি।
আচ্ছা আচ্ছা
সেই যখন আমি 1 2 3 হ্যাঁ 4 5 যখন পড়ছি তখন আমি দেখছি 4-5 ঘন্টা এবারে কবুতর উঠেছে।
উনি আমাদের ভাই না, এটা বোঝা যায় কাকা, সম্পর্ক কাকু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আছে,
হ্যাঁ, এবং ওইখানে একটা পুরনো বিল্ডিং ছিল, ওই বিল্ডিংয়ের আমি দেখছি শুধু আসলাম ভাই আর জুলকার না, এদের পূর্বপুরুষ থেকে কিন্তু কবুতর পালতে পালতে আইছে।
এখনো আছে,
এবং এক সময় আমি জুলকারকে গলায় ডিম দিয়েছিলাম, ছোটো মদ্দার ডিম দিয়েছিলাম, নাক টানার দিয়েছিলাম, সেগুলো কী করছে আমি সঠিক জানি না। ও কিন্তু আমার কাছে নিয়েছে, এবং আমি যখন এই কবুতরগুলো আনি ও আমাকে বলা তবে আমাকে সব কবুতরকে তো এক জোড়া এক জোড়া করে ডিম
আছে সব ব্লাড লাইন মিশে
সেসব ব্লাড সব আছে, ক্রস বিডে আছে।
দেবেন। হ্যাঁ, এখন সেগুলো কী করছে আমি সঠিক জানি না।
হ্যাঁ,
তবে ওদের কিছু পুরনো কবুতর আছে যে 100% যা অনেকে তারা নাই। আমার অনেক খুলনা এখন বাংলাদেশেও আছে কিনা আমার সন্দেহ আছে। যেমন ওইখানে একটা যে বুনো নট দেখলে, হ্যাঁ বর্ডার চোখ দুটো, কিন্তু আজকের কবুতর না, খুব আমার হ্যাঁ প্রচণ্ড পছন্দের কবুতর।
হ্যাঁ আমার হাতে নিয়ে আসো। হ্যাঁ বহু পুরনো।
আর আমি তো একসময় এই ছাতাই পড়ে থাকতাম, আমার কোথাও যেই হারাতো আমি এইখানে ধরে আসতাম, জুলকার ওটা নামাই দিয়ে নামাই দিয়ে নামাই দিয়ে শিগগির নামাই দিয়ে, ও নামাই আমাকে একটা ধরে যেত, মানে খুব একটা মিলমবাদ ছিল। আর আমি আসলে ওদেরকে স্মরণ করে পাই না। তারপরে জুলকারের যে মামা, সেও একসময় যেসব কবুতর পালছে, এখন যে পাকিস্তানি কবুতর, আমি সেই ছোটোবেলায় তার বাড়ি দেখছি, আলাল কোম্পানির ছেলে টোকন, মাইনুদ্দিন টোকন, ওনার চারতলায় কোনো এখনও কবুতর আছে। ওনার দ্বারা আমি যেসব কবুতর দিচ্ছি, এই টেডি আমার মনে হয় আমি সেই সময় তার বাসায় দেখছি। তারপরে এই কালদম দেখেছি, ওনারও কিন্তু ওই মামা, সেখান থেকেও কিন্তু অনেকে আমরা কবুতর নিছি, আমিও কবুতর নিছি, অনেকে আসলাম ভাই নিছে, ও নিছে।
আমরা ওকে ধরে নিয়ে এসেছি।
আজকের কবুতর না, অনেক পুরাতন, মানে এদের বংশধারী, পরস্পর বংশধারী হিসেবে কবুতর পাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এখানে খুব মজা। আমি এখানে একটা ইয়ে উপরে গোলপাতা, নিচে মাটি ছিল, ওই পাটি বিছে পড়া থুয়ে আমি দেখা সাড়ে চলে টাস করে একটা শট, ওই ওদিক স্যার স্যার কবুতর কবুতর হাট, আবার একটা শট দিল, শট আমি কেউ গায়ে চলে গেলাম। এবারে কবুতর আমি অনেক দেখছি, এটা ভরতে হবে হয়তো পরবর্তী আমার কিছু মান সম্মান বাড়ছে, আমি উড়াইছি, এরা উড়াইনি, এইটা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। কিন্তু এদের বাড়ির কবুতর আমি অনেক করে দেখছি এবং আস্তা বাজাতে আমি একটা কাগজের মধ্যে এক সময় নিছি অস্বীকার। আর রোদ তো যখন মন তখন ও আমার কাছে আমরা এই কবুতরের ডিম দেবেন, এখন কী করছে এটা আমি জানি না আর কি, আছে কিনা দেখছে, আর বাড়ানো ওনা উচিত না। অনেক পরন্ত বেলায় আমরা সবাই এগিয়ে, সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে।
অবশ্যই দেখাবো।
প্রিয় দর্শক, তাহলে আমরা সেই কবুতরগুলো এখন ধরে দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এর বয়স দীর্ঘ 10 বছরের উপরে। এটা করাচি থেকে আনা ছিল বাবাকে, আসলাম ভাইয়ের সেই ব্রিড লাইন, এটা পুরাতন জাত। এই করাচির সঙ্গে আমি এলাহাবাদ দিয়ে করছি আর কি, ভালো বাচ্চা আসতেছে। এই কবুতরটা এই যে দেখেন, ওর অনেক খারাপ অবস্থা আছে, এটা নর।
এটা কি নর না মাদি ভাই এটা?
এই যে দেখেন কত বছর বয়স আর কি অবস্থা।
হ্যাঁ, এখনো বাচ্চা করতেছে
হ্যাঁ এই যে, হ্যাঁ এখনো ডিম বাচ্চা করতেছে, চোখে একটু প্রবলেম আছে, মানে এদের জাত আছে আমার কাছে, একে হয়তো আমি ওইভাবে সরাবো না, কারণ ওল্ড কবুতর বাসার তো ওইভাবে থেকে যাবে এই আর কি। এই এদের বেবি, তারপরে তার বেবি এভাবে আমি করছি।
ভাই। রাজশাহী কিছু কবুতর দেখলাম পুরাতন, দুইটা একটা দেখেন।
হ্যাঁ রাজশাহী কিছু করছিলেন তো উনি তো সব হাই কোয়ালিটি কালেকশন করছেন, আর ভাই মানুষ তো আমার যেটা লাগবে আমি নিয়ে নিচ্ছি ওনার কাছ থেকে।
আচ্ছা
এবং উনি জানে যে জুলকারের কাছে কবুতর থাকলে ও কখনো নষ্ট করে না, আলতাফ ভাই ওটা ভালো জানে।
আচ্ছা
হ্যাঁ তো তাদের বাচ্চা তাদের বাচ্চা এভাবে বংশ পর পর আমি করে গেছি, আলহামদুলিল্লাহ আছে অনেক। অনেকে যখন এখন ওইগুলোকে রিফিউজ করছে, কিন্তু আমি এখনো তাদেরকে ধরে রাখছি।
আচ্ছা, তো আমাদেরকে আরো কয়েকটা কবুতর দেখান ভাই। এটা কি কবুতর ভাই?
এটা আপনার রাজশাহীর চকলুত বুনো।
রাজশাহী পুরাতন চোখ হলুদ কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, এদের পারফরমেন্সগুলো খুব আর ভালো ফ্লাই করে, বাজি আসে। এই যে
চোখ হলুদ জাতের পুরাতন রাজশাহী কবুতর। এদের পায়ে পশম তো কিছু কবুতর আছে মনে হয়।
কিছু পাই পশম আসলে উপরে আছে, এখানে নাই। ব্রিডার তো এখানে সব কবুতর রাখিনি, যা আছে ব্রিডে যারা আছে সেরকম পাই পশম এখানে নাই। এগুলো আপনাকে ওই যে চারতলা যে কবুতর রাখছে এখানে আছে একটা ভালো কবুতর আছে।
দেখতে পাচ্ছি এটা তো মনে হয় ইম্পোর্টের বক্স।
হ্যাঁ হ্যাঁ, তো ইম্পোর্টের বক্স এটা আমার এক ছোট ভাইয়ের কাছে নিয়ে আয়, এখানে ইম্পোর্টের কোনো কবুতর আসলে ওইভাবে নাই, ডিম বাচ্চা করতেছি এই আর কি। এই যে একটা 35 নর, হ্যাঁ খুব ভালো বাচ্চা পাচ্ছি, আশা করা যায় যে বেবি ভালো উঠবে।
হাতে একটা কবুতর আছে 35।
হ্যাঁ এই খুব স্মার্ট কবুতর।
মাশাআল্লাহ,
হ্যাঁ ওর মাদিটা আমি দিচ্ছি, আপনি দেখেন।
এটা হলো মাদিটা।
হ্যাঁ মাদিটা 35।
সেট, হ্যাঁ ওদের বাচ্চা একটা নতুন রিসেন্ট বেড়েছে, এখনো বাইরে দেয়নি আমি।
টেডি
সেট, ওরে আল্লাহ।
হাতেই দেখান কবুতর ছাড়লে পিরোজপুরি না?
হ্যাঁ এটা পিরোজপুরি একটা মায়া, হ্যাঁ পিরোজপুরি। ওর সঙ্গে একটা টেডি ছিল, ওই যে নটা হয়ে গেল, এই যে সব মানে একটা সেট টেডির, এটা মাদি নর, ওই যে ওইখানে গেল চলে। এই যে ভাই হচ্ছে আমার রাজশাহী, হ্যাঁ এই দেখেন পুরাতন রাজশাহী, যা প্রচণ্ড বাজি প্লাস ভালো ফ্লাই করে, আশা করা যায় ভালো ফ্লাই করে।
8 লক্ষ কবুতর।
হ্যাঁ মাদিটা আসলাম ভাই কাছ থেকে আমার নেওয়া, উনি আমাকে গিফট করছিল, আর নর আমার বাসার, এর সঙ্গে আমি সেট করছি, ভালো বাচ্চা আসতেছে আলহামদুলিল্লাহ।
এটা কি কবুতর জুলকার ভাই? টেডি
এটা টেডি, হ্যাঁ মাদি, ওর সঙ্গে একটা শিয়ালকোট নর জোর দিয়ে আছে, আমি নরটা দেখাচ্ছি।
মাদি না মর্দা? গুড নর না?
হ্যাঁ
এদের বাচ্চা কেমন পাচ্ছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, এক দুটো করছি আমি, এখনো উড়াইনি, তবে ইনশাল্লাহ ভালো আশা করা যাচ্ছে। হ্যাঁ আমি এখন উড়াইনি, এর নেক্সট উড়াবো, ছাদে নিয়ে গেছি, উড়াবো।
এই জোড়াটা
মিয়ানাজিরের ব্লাড লাইনে টেডি মায়া, বুঝছেন এটা। আর এই নটটা হচ্ছে টেডি প্লাস রামপুরি দিয়ে ক্রস করানো এই নটটা। এই নরের বাচ্চা 8 ঘন্টা সামথিং উঠতেছে আর কি, আমি একজনকে দিচ্ছি, তার বাচ্চা 8 ঘন্টা সামথিং উঠতেছে।
মাশাআল্লাহ, ব্লাড লাইনে মাদি।
মাদি, হ্যাঁ খুব পছন্দ, গলায় লাল দিয়ে করা।
হ্যাঁ, চোয়া কবুতর।
হ্যাঁ আর সঙ্গে এই নটটা আমার খুব ফেভারিট একটা কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের, ক্রসবিট করা, আর ওর সঙ্গে চুয়া মারা। হ্যাঁ হ্যাঁ ভাই
এদের বাচ্চা করেছেন কেমন উঠতেছে?
আলহামদুলিল্লাহ একদম মানে খুব সুন্দর উঠতেছে, আশা করা যায় যে ভালো কিছু করা যাবে টুর্নামেন্টে, মানে এটা আমার ব্যক্তিগত ধারণা, ভালো উঠতেছে। মায়া মল্টিং এ আছে, সঙ্গে একটা গোল্ডেন not,
এর কি এক রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, এটা বেবি করছি, ভালো উঠতেছে। হ্যাঁ ভাই এটা আসলে আপনার শিয়ালকোট মায়ের সঙ্গে একটা বেনারস নদ দিয়ে করা।
এটা কি কবুতর জুলকার ভাই? বেনারস কবুতর।
হ্যাঁ এই কবুতরটা আমাদের এরিয়াতে বর্তমানে খুব একটা ভালো পজিশনে আছে, কারণ এর বেবি যথেষ্ট ভালো উঠতেছে। এই যে আমাদের মোয়াজ ইসলাম শাওন, ওই একটা টুর্নামেন্টে উড়াইছিল, 10 ঘন্টার পর মিসিং হলো এদেরই যাত্রা, আরও ডিরেক্ট একটু নিচেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পুরাতন জাতের, অনেক পুরাতন কবুতর।
হ্যাঁ হ্যাঁ একটা কবুতর, হ্যাঁ মানে পুরাতন বলতে কি বেনারসটা তো পুরাতন, এর সঙ্গে শিয়ালকোটা নিউ জেনারেশন আর কি, পাকিস্তানি মারা এই আর কি।
হ্যাঁ
বেশি আছে, ব্রিডিং আছে তো, এই জন্য পাকটাকগুলো একটু অন্য অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ আসেন।
এটা কি কবুতর জুলকার ভাই?
এটা আপনার কি মনে হয় একটু দেখেন তো চেনেন কিনা এই ধরনের কবুতরগুলো বোঝা কি?
এটা গলা লাল বা চট জাতের কোনো কবুতর।
এটা হচ্ছে আপনার আলতাফ ভাই, যে শ্রদ্ধেয় ভাই আমাদের কাছে আসছেন, ওনার আপনার ছোট মদ্দা, তার সঙ্গে টেডি দিয়ে করা, টেডির সঙ্গে মানে ছোট মদ্দাকে টেডির সঙ্গে ক্রস করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
এই আলতাফ ভাই কই? এই যে আলতাফ ভাই আপনার জিনিস দেখেন একটু, এই যে ছোট মদ্দার সাথে টেডি দিয়ে করা, ছোট মদ্দার সঙ্গে টেডি দিয়ে করা, হ্যাঁ ছোটবেলার বাচ্চার সঙ্গে টেডি দিয়ে করা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন
মায়াটা চীনা, নটা শর্মিলা।
শর্মিলা, হ্যাঁ খুব ভালো ভালো ভাই বেবি পাচ্ছি ভাই, অনেক সুন্দর বেবি আসতেছে। নটটা দেখছেন ফিগার,
হ্যাঁ হ্যাঁ,
গলা লালের সঙ্গে এটা দিয়ে করা, হ্যাঁ র্যাবিট কামাগার মাদি আর গলায় লাল চট যেটা ওটা হচ্ছে গলায় লালে করা।
গলা লাল এবং র্যাবিট কামাগার সমন্বয়।
বের করে নিন নর,
সালারা টেডি চমৎকার মাশাআল্লাহ কবুতর।
এর সঙ্গে একটা টেডি প্লাস চোখ হলুদ দিয়ে করা, মায়াটা টেডি প্লাস চোখ হলুদ দিয়ে করা, হ্যাঁ আর নটটা সালারা।
চকলেট সালারা ভাই, কবুতরের মান কিন্তু অত্যন্ত ভালো আপনার।
আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন আপনি, বুঝছেন।
আচ্ছা,
আর গলায় লাল, ছোট মদ্দা আর গলায় লাল দুটো, দুইটার ভিতরে ছোট মদ্দা আর গলায় লাল আছে
চমৎকার কবুতর,
ভাই।
রামপুরি কবুতর মাশাআল্লাহ, চমৎকার কবুতর। ভাই নটা নর মাদি দুটোই কি রামপুরি কবুতর?
হ্যাঁ দুটোই রামপুরি।
ভাই মাদি এবং টেডি নর, চমৎকার
হ্যাঁ আস্তে করে আটকে দাও, মুখ আটকে দাও, হ্যাঁ
মাশাআল্লাহ।
সঙ্গে কি।
কি কবুতর ভাই এটা?
এটা আপনার টেডির সঙ্গে ইন্ডিয়ান জালদার, বুঝছেন, ইন্ডিয়ান জালদারের ক্রস করানো।
মাদি, সিঙ্গেল মাদি।
হ্যাঁ সিঙ্গেল মাদি, একটা মাদি টেডি, এটা টেডি মায়া, হ্যাঁ টেডি মায়া, এটাও মায়া ওটাও মায়া।
আর এটা
যে
রাজশাহী গিরিবাজ, পুরাতন জাতের লাল কবুতর, চমৎকার কবুতর। আসলে এরকম পুরাতন কবুতর দেখতে ভালো লাগে। আমি অনেক কবুতর ধরে ধরে দেখছি, মাশাআল্লাহ চমৎকার কবুতর এবং ব্লাড লাইন অত্যন্ত ভালো, কবুতরের মানও ভালো মাশাআল্লাহ।
এই এক সেট টেডি, হ্যাঁ
টেডি কবুতর। এ কি নিউ মেডাল ভাই?
জি ভাই,
নিউ মেডাল এরা নাকি বাচ্চা করাইছে রানিং কবুতর?
এরা একদম মানে নতুন অ্যাডাল্ট হয়েছে, হ্যাঁ নতুন অ্যাডাল্ট, এখন বাচ্চা করা হয়নি, জোর করছে।
হ্যাঁ সেই, হ্যাঁ নেপালি চোখ হলুদ নর কবুতর, চমৎকার একটি কবুতর, অত্যন্ত ভালো মানের একটি কবুতর।
কি কবুতর ভাই?
এটা রামপুরি ভাই, হ্যাঁ রামপুরি মায়া।
রামপুরি কবুতর। সেই আসল কবুতর, রাজশাহী পায় পশম, মাথায় জোর,
এইটা না, চোখ হলুদ কালো, কুচকুচে কালো, পায়ে চোখ হলুদ।
চোখ কাগজি কবুতর, একটা চোখ কাগজি না, একটা
ওই কোনায় যেটুকু, হ্যাঁ ওই জয়নু দেয় ওই কোনায় কোনায়, ওই উপরে কোনায় দাঁড়ানো, ও পারবে না, হাতে পারবে না, আমি দেখতেছি।
চোখ হলুদ এবং কাগজি। মাশাআল্লাহ, চমৎকার।
শোন তুই একটু কালো সেটটা রাজশাহীর,
এই কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। এটা কি কবুতর?
চোখ হলুদ নর, আর হচ্ছে ব্লাউজের সাদা একটা কবুতর আছে।
এটা হচ্ছে কি আপনার চোখ হলুদ একটা নর, হ্যাঁ রাজশাহীর, আর পচা বেনারস মারায়ের সঙ্গে,
নর না?
হ্যাঁ নর কবুতর, খুব ভালো বাচ্চা পাইছি আমি এটা দিয়ে, হ্যাঁ খুব ভালো বাচ্চা পাইছি। সে চোখ হলুদ
রাজশাহী বুনো চোখ হলুদ কবুতর। এই ধরনের অনেক কবুতর ভাইয়ের কাছে আছে। আসলে ভাইয়ের কাছে আজকে এই পুরাতন কবুতরগুলো দেখে অনেক ভালো লাগতেছে, অনেক মানে ভিডিও করতে পেরেও নিজের কাছে ভালো লাগতেছে। ভাইয়ের কাছে অনেক চোখ হলুদ বুনো জাতের কবুতর আছে এবং রাজশাহী কবুতর আছে। আপনাদের যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন।
ভালো কালদম, খুব হাই কোয়ালিটির, অনেক ভালো বেবি আসে।
কালদম কবুতর
হ্যাঁ কালদম বলে,
অরিজিনাল ব্লাড লাইনের লাল কবুতর, রাজশাহী কবুতর, এটা পচা রাজশাহী অনেকে বলে বা সাতিয়ান কালার বলে কবুতর। মাশাআল্লাহ,
হ্যাঁ
কি কবুতর
হ্যাঁ এটা হচ্ছে ছোটো মাত্রাতে করা, হ্যাঁ ছোটো মাত্রার বাচ্চা এটা।
ছোট মাথা?
আর এটা আপনার দেখেন গলা কাঁপছে, দেখছেন? এটা কালদম, আমার বাসায় খুব একটা ভালো ব্রিড লাইনে কালদম দিয়ে করা মা এটা। দুটো কবুতরই গলা কাঁপে, দেখেন নটটা কাঁপতেছে আর ওটাও কাঁপে, অনেক সুন্দর ভালো ফ্লাই করে। ছোট পার্সোনাল একটা ভালো কালদম দিয়ে করা মা এটা।
এটা জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে, সাউন্ড জোড়াটা একটু দাও ভাই।
এটা কি কবুতর জানো ভাই?
এই কবুতরটা আসলে পুরনো ব্লাড লাইন তো, এর ভিতরে দুই তিনটা কবুতরের মিশ্রণ আছে, বুঝছেন? এই জন্য সরাসরি বলা যাচ্ছে না যে আসলে কি কবুতর। যেমন এর ভিতরে আপনার গলায় লালও একটু আছে, এর ভিতরে গলায় লাল আছে, আর এটার ভিতরে গোল্ডেন আছে মায়াটার ভিতরে, বুঝছেন? মায়াটার ভিতরে গোল্ডেন আছে আর ওটার ভিতরে গলায় লাল আছে,
আপনার কাছে তো গলা লাল কবুতরই মনে হয় সব থেকে বেশি এখন।
মোটামুটি আছে গলায় লাল, আশা করা যায়।
সাদা রাজশাহী কবুতর দুটি আলা।
মানে দুটোই ভালো ফ্লাই করে, বাচ্চাও আসে ভালো, হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ভাই বলছে ভালো বাচ্চা এটা কবুতর, অরিজিনাল রাজশাহী কালো কবুতর, মাশাআল্লাহ চমৎকার।
অ্যাডাল্ট রানিং, হ্যাঁ।
ভাইয়ের কাছে অনেক রাজশাহী কবুতর কালো আছে, বুনো আছে, সাদা আছে, সাদা পায়ে পশম আছে, মাথায় জুট আছে। ভাই অনেক কবুতর ধরে রেখেছে, ভালো লাগতেছে কবুতরগুলো দেখে মাশাআল্লাহ। মাসিয়া কবুতর যা এখন বর্তমানে বিলুপ্ত।
আরও আছে ভাই মাছের তিনটা আমার, হ্যাঁ
মাসিয়া কবুতর এক সময় আমার জীবনে সর্বপ্রথম কবুতর পালার লাইফে ছিল মাসিয়া এবং
ও আরো মাছে আর দেখো দুটো আছে এখানে, হ্যাঁ মাছে আছে, আরো একটা আছে এখানে বাজিয়ালা।
একটা মাসিয়া কবুতর। বর্তমানে মাসিয়া কবুতর, এরকম কবুতর ভাইয়ের কাছে আরো কয়েকটা আছে মাসিয়া কবুতর বলে কবুতর মাশাআল্লাহ।
বলেন ডাবল,
ডাবল
আমরা এটাকে 7 ঘন্টার মতো আমি উড়াইছি, বুঝছেন ভাই, এবারে সিজনে এই মায়াটাকে এই ভাইয়ের কাছে অ্যাভেলেবেল
এই বাচ্চা। প্রিয় দর্শক, আমরা কিন্তু সব কবুতর ধরে দেখাতে পারতেছি না, কারণ এই লফটে কিন্তু অনেক কবুতর। এছাড়াও ছাদে আরও দুটো লফট আছে, এখানে কিন্তু প্রায় 600-র মতন কবুতর আছে। আপনাদেরকে একটা কথা বলি, এখানে যে কবুতরই চান না কেন সেই কবুতরই এখানে আছে। আমার মানে এক কথায় দেখতে পাচ্ছি যে এখানে বেশিরভাগ পুরাতন কবুতর এবং পাকিস্তানি কবুতরও আছে, মারাত্মক মারাত্মক কিছু পাকিস্তানি কবুতর আছে, অনেক কবুতর।
শোনা যাচ্ছে, কথা বলে কথা শোনা যাচ্ছে।
আমরা ছাদের লফটে কিছু কবুতর এখন আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকবেন।
প্রিয় দর্শক দেখেন এখানে ছাদের উপরে কিন্তু অনেক কবুতর। এখানে যেমন আছে টেডি কবুতর, যেমন আছে গোল্ডেন কামাগার টাবলে, এই ধরনের কবুতর এখানে একটু বেশি। কিন্তু নিচের লফটে কিন্তু আমরা দেখিয়েছি সব পুরাতন কবুতর বেশিরভাগ। তবে এখানেও কিছু পুরাতন কবুতর আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ছাদে দুটো লফট আছে, দুটো লফটই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন অনেক কবুতর, অনেক, প্রায় 600 প্লাস কবুতর এখানে ছাদে আছে। আপনাদের যদি কারোর কবুতর দরকার হয় এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে।
দর্শক, এখানেও কিন্তু জুলকার ভাই দুটো ছোট ছোট রুম করতেছে। এখানে ফ্লাইং শেড হবে সামনে, আর এর উপরেও ফ্লাইং শেড হবে। কবুতর এখান থেকেই উড়ানো হবে। এরপরে এখন কিন্তু তিনতলা থেকে উড়াচ্ছে, এরপরে চারতলার এই ছাদ থেকেও কবুতর উড়ানো হবে। এখানে বড় করে শেড হবে, উপরে এবং নিচে দুটো শেড হবে। তো আপনারা সবাই জুলকার ভাইয়ের জন্য দোয়া করবেন, জুলকার ভাই যেন আগামীতে আমাদেরকে ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।